জবরদখল করে রাখা সরকারি জায়গা ও হকার উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রশাসন। তবে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন পুরসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদের ক্ষেত্রে বুলডোজারের দেখা মিলেছে। এখনো পর্যন্ত ভাটপাড়া পুরসভার অন্তর্গত কোনো জায়গাতেই উচ্ছেদ হটাতে পৌরসভাকে জোর খাটাতে হয়নি। তবু হকারদের পাশে দাঁড়িয়ে এবার ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রেবা রাহার কাছে ডেপুটেশন দিল বাম নেতৃত্ব। ভাটপাড়া পুরসভার গেটের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় ও অন্যান্য কর্মীরা। এই বিষয় নিয়ে সিটু নেত্রী বলেন, আমরা হকারদের পাশে দাঁড়িয়ে সর্বোচ্চ লড়াই করছি। চেয়ারম্যানের সাথে কথা বললাম, উনি তেমন কোনো সদুত্তর দিতে পারেনি। অন্যদিকে ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ কি বললেন শোনা যাক।
আমাদের মূল দাবি হচ্ছে বেকার উচ্ছেদ করো, হকার না। আমাদের রাজ্যে এত বেকার আর এত বছর ধরে মানুষ হকারি করছেন, হঠাৎ করে বুলডোজার, হঠাৎ করে জেসিবি মেশিন নিয়ে, হঠাৎ করে ক্রেন নিয়ে এদের দোকান, এদের ঘর ভাঙে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা বলছি পুনর্বাসন চাই। এবং ভাটপাড়া পৌরসভাতে টাউন ভেন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন। এই মানুষগুলো খাবে কি? পুজোর আগে এই মানুষগুলোর একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লো।
যখন ভাঙা হচ্ছিল একের পর এক দোকান, তখন আপনারা উঠে দাঁড়ান?
অবশ্যই আমরা ছিলাম। কাঁচরাপাড়ায় যখন বুলডোজার নেমেছে তখন আমরাই রাস্তায় ছিলাম, বারাসাতে বুলডোজার আমরাই রাস্তায়, রামপুরহাটে বুলডোজার আমরাই রাস্তায়। ভাটপাড়াতে ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যায়।
ওনারা এসছিলেন ওনারা এসছিলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে, কিন্তু আমরা ওনাদের যেটা কথা হলো সেটা আমরা কোনো এখনও উচ্ছেদ করিনি।
বিকল্প বিকল্প কোনো
ভাটপাড়া একমাত্র আমরা কোনো রকম উচ্ছেদে হাতি দেইনি। আমরা মাইকিং করছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় মানুষ নিজের যে এনক্রোচমেন্ট, যে জায়গা দখল করে যেটা আছে সেটা ছেড়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে দোকান। কোনো রকম উচ্ছেদ হয়নি এখন এখন পর্যন্ত, টিল now, এখন পর্যন্ত ভাটপাড়ায় কোনো উচ্ছেদ হয়নি।
mamata ব্যানার্জি তো নির্দেশ দিয়েছিল যে যেখানে সরকারি জায়গায় যারা দখল করে আছে উচ্ছেদ করে দিতে হবে।
হ্যাঁ, এর নির্দেশ, উচ্ছেদের কোনো প্রশ্ন নেই তো। রাজ্য সরকারও তাই বলছে, বলছে সরকারি জমি যারা দখল করে আছে, এনক্রোচমেন্ট করে আছে, সেটা শুধু সরকারি জমিকেই হরপ করা শুধু না, মানুষের যাতায়াতের পথ কিংবা সরকারি জমিকে হরপ করে রাখা মানে সরকারের ক্ষতি, রেভিনিউর ক্ষতি। কারণ যারা দখল করে বিজনেস করছে তারা কোনো রেভিনিউ দিচ্ছে না, আমার কোনো রেভিনিউ আর্ন হচ্ছে না, মানুষ হাঁটা চলার পথে বাধা পাচ্ছে, মানুষের জীবন সেফ না। এই জন্য বারবার সরকারও রিকোয়েস্ট করছে, আমরা পৌরসভার তরফ দিয়েও রিকোয়েস্ট করছি, মানুষ নিজের ইচ্ছায় সরে যাচ্ছে, কোনো উচ্ছেদ বলে কিছু হচ্ছে না।
এত বছর কেন এতদিন পরে, এত বছর
এত বছর শুনুন না, আমি বলছি একটা যদি ভুল হয় সেটা কন্টিনিউ চলছে বলে আজকেরও ভুলটা চলবে না? আমরা একটা সে শিক্ষিত সভ্য জগতের মানুষ হিসাবে আমরা ভুলটাকে কারেকশান করব। তাহলে আপনি বলতে পারেন সতীদাহ প্রথাও তো অনেকদিন চলেছে, তাহলে সতীদাহ প্রথা বন্ধ হলো কেন? একটা ভুল দেখে থেকে তো মানুষ শিক্ষা নেয়, হচ্ছিল এখন কারেকশান করছে।
যাদের দোকান নেই, কিছু করার ক্ষমতা নেই, তারা কী করে,
নিশ্চয়ই তারা অ্যাপিল করেছে। mamata বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড সহানুভূতিশীল মহিলা।
তাদের সংসার কী করে চলবে, তাদের কী বিকল্প ব্যবস্থা?
mamata বন্দ্যোপাধ্যায় mamata বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর রকমের সহানুভূতিশীল মহিলা। দেখবেন এই আমরা অ্যাপিল করার আগে, আমরা এখন উচ্ছেদ করিনি, আমরা অ্যাপিল করার আগে মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিটা দোকানদারদের live লোকেশান ট্যাগ করেছি। তাহলে কেন করেছি? তারপরও আমরা উচ্ছেদে যাইনি, আমরা বারবার অনুরোধ করছি, বারবার মাইকিং করছি, মানুষ স্বেচ্ছায় নিজেদের দোকান সরিয়ে নিচ্ছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.